নমস্কার, নেশন টাইমে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি রাজা বন্দ্যোপাধ্যায়। গতকাল রাতে 9:30 নাগাদ ভারতের রাজনীতিতে এবং দেশের ক্ষেত্রেও বটে এক ইন্দ্রপতন ঘটে গেছে বলা যেতে পারে। মারা গেছেন প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং। মনমোহন সিংয়ের মৃত্যু ইন্দ্রপতন তো বটেই, এবং ভারতের দেশের ক্ষেত্রে, দেশের অগ্রগতির ক্ষেত্রে যে একটা স্বর্ণালী অধ্যায়, সেই স্বর্ণালী অধ্যায়কে আমাদের মনে করিয়ে দেয়। কারণ স্বাধীন ভারতের এই ৭৫ বছরের ইতিহাসে একাধিক প্রধানমন্ত্রী এসেছেন, কিন্তু হাতে গোনা যে কয়েকজন প্রধানমন্ত্রীর নেতৃত্বে দেশ কয়েক যোজন এগিয়ে গেছে, সেই হাতে গোনা কয়েকজন প্রধানমন্ত্রীর মধ্যে অন্যতম ছিলেন মনমোহন সিং। তার যে আর্থিক সংস্কার, যে নীতি, যেটা বারবার বলা হয় যে ভারতবর্ষকে সম্পূর্ণ ঘুরে দাঁড়াতে সাহায্য করেছিল, যে অর্থনীতি তলিয়ে গেছিল এক গভীর খাদে, সেইখান থেকে গোটা দেশকে টেনে তুলে আনা অর্থনীতির আমূল সংস্কার এবং তার সেই সংস্কারের ভিতের ওপর দাঁড়িয়ে বছরের পর বছর ধরে সেই তার ৯১ সালের অর্থমন্ত্রী হিসেবে সংস্কার এবং ২০০৪ থেকে ২০১৪ অবধি ১০ বছর প্রধানমন্ত্রী হিসেবে দেশকে নেতৃত্ব দেওয়া, একের পর এক মাইলস্টোন বা যুগান্তকারী নীতির প্রচলন প্রণয়ন দেশকে যে জায়গায় এগিয়ে দিয়েছে, তার সুফল পরবর্তীকালে একাধিক প্রধানমন্ত্রী বা বলা ভালো গোটা দেশ ভোগ করেছে, এমনটাই বলে থাকেন অর্থনীতিবিদ থেকে শুরু করে সমস্ত রাজনীতিবিদরা। হ্যাঁ, তাকে জনপ্রিয় প্রধানমন্ত্রী বলা যাবে না হয়তো, কারণ তার ডাকে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ জনসভায় ভিড় করবেন না, কিন্তু তার রাজনৈতিক দূরদর্শিতা, অর্থনীতিবিদ হিসেবে দেশের অর্থনীতির ক্ষেত্রে দূরদর্শিতা সত্যিই একটা বড় ছাপ ফেলে রেখে গেছে গোটা দেশের জন্য। এই বিষয়ে বিস্তারিত আলোচনা, তার চরিত্র, রাজনৈতিক দৃঢ়তা, বিভিন্ন সিদ্ধান্তে অনড় থাকা, গতকাল থেকে শুরু করে সারাদিন ধরে আলোচনা হচ্ছে। আমাদের সঙ্গে এই মুহূর্তে যোগ দিয়েছেন অনলাইনে সরাসরি বিশিষ্ট অর্থনীতিবিদ সুপর্ণ মৈত্র। সুপর্ণবাবু, আপনাকে স্বাগত নিউজ টাইমে। আপনি শুনতে পাচ্ছেন?
নমস্কার। হ্যাঁ, নমস্কার।
সুপর্ণবাবু, যেটা আমরা শুরুতেই যেটা বলছিলাম যে আপনাকে পেয়েছি আমরা অর্থনীতিবিদ হিসেবে, তার রাজনৈতিক দৃঢ়তা, দৃঢ় পদক্ষেপ, এগুলো আলোচনা তো থাকবেই, কিন্তু আমরা একবার যদি আরও সহজভাবে বুঝতে চাই, যেটা বলা হচ্ছে যে ৯১ সালে, যেটা আমরাও ভাষা ভাষা জানি, সাধারণ মানুষ বা ৯১ সালে এখনকার জেনারেশন তখন তো জানতোই না, ইয়ং জেনারেশন, ঠিক কী অবস্থা হয়েছিল, ভারত কি এমন আর্থিক সংকটে ১৯৯১ সালে পড়েছিল যে আমাদের শুনতে হয়েছিল যে ভারতবর্ষকে সোনা পর্যন্ত বিক্রি করতে হচ্ছে রিজার্ভ ব্যাংক থেকে গিয়ে, যে সোনা বিক্রি হওয়ার মতো পরিস্থিতি, ঠিক কি আর্থিক সংকটটা ভারতের ক্ষেত্রে তখন ছিল ৯১ সালের সেই সময়টা, এবং তা থেকে তিনি উদ্ধারটাই বা করলেন কিভাবে, এইটা যদি একটু আমাদের বুঝিয়ে বলেন।
আম, আজকে যখন আমরা ডক্টর মনমোহন সিংকে স্মরণ করছি, প্রথমেই আমি আপনার অনুমতি নিয়ে একটি নাম ব্যবহার করতে চাই, যার জন্যে ভারতবর্ষের মানুষ, সারা পৃথিবীর মানুষ ডক্টর মনমোহন সিং এর মতো একজন মানুষকে পেয়েছেন। সেই ব্যক্তির নাম PV Narasimha Rao. তার দূরদর্শিতার ফলই হচ্ছেন ডক্টর মনমোহন সিং। তিনি যদি দূরদর্শী না হতেন, তিনি যদি সেই রাত্রির বেলা তার ঘনিষ্ঠ পিসি আলেকজান্ডার সাহেবকে দিয়ে, যখন ডক্টর মনমোহন সিং ইউজিসি চেয়ারম্যান সেই সময়, তাকে ফোন করে যদি না বলতেন যে পরের দিন আসতে হবে, এবং উনি আশ্চর্য হয়ে গেছিলেন যে কিভাবে সেটা সম্ভব, কেন উনি প্রত্যক্ষ রাজনীতিতে ছিলেন। পিসি আলেকজান্ডার সাহেব যখন তাকে বলেন পরের দিন গিয়ে তাকে শপথ গ্রহণ করতে হবে এবং দেশের অর্থমন্ত্রী হিসেবে দায়িত্ব নিতে হবে, প্রেক্ষিতটা হচ্ছে আইজি প্যাটেলকে আগে বলা হয়েছিল করার জন্য, তিনি সেটা প্রস্তাবটা স্বীকার করেননি। সুতরাং আগে পিভি নরসিমা রাও এক। দুই হচ্ছে আপনার প্রশ্ন, তাহলে আপনি ভীষণভাবে শুরুতে যখন এই অনুষ্ঠানটা শুরু করলেন প্রেক্ষাপটটা এত সুন্দর করে সাজিয়েছেন, সুতরাং আমি আপনার থেকে সেইখান থেকে নিয়ে আমি দুটো লাইন ব্যবহার করে এটা বলতে চাই যে আজকে আমাদের প্রায় আমরা 77 বছর পার করে ফেলেছি, 78-এর দিকে হাঁটছি আমরা। এই 77টাকে আমি দুটো ভাগে বিভক্ত করতে চাই। একটা হচ্ছে 47 থেকে 91, সেটা হচ্ছে 44 বছর, এবং 91 পশ্চাৎ আরো 33 বছর বা 34-35 বছর যেটা আমরা করলাম। কি সমস্যাগুলো হয়েছিল আমরা জানি। 1947 সালে যখন ভারত মানে রাজনৈতিক একটা এন্টিটি হিসেবে যখন তারা স্বাধীনতা লাভ করেন, সেই সময়কার যিনি প্রধানমন্ত্রী ছিলেন তার যে সমস্যাগুলো ছিল সেইগুলোকে অ্যাড্রেস করার জন্য তাকে কিছু কিছু সিদ্ধান্ত নিতে হয়েছেন, এক। এবং দ্বিতীয়ত তার যে মানসিক বিশ্বাস, তিনি মনে করতেন যে গভর্নমেন্ট বা পাবলিক সেক্টর সেগুলোই হচ্ছে কমান্ডিং হাইটস অফ ইকোনমি। উনি কোনো বেসরকারিকরণ বা কিছুতে সেই সময় সেই পরিবেশও ছিল না, আর উনি বিশ্বাসও করতেন না। এবং তখন আমরা সেটা একটা কথা। দুই হচ্ছে আমাদের গরিব দেশ, আমাদের শিল্প নেই, কিচ্ছু নেই, সবকিছু থেকে আমরা বেরিয়ে আসার চেষ্টা, সুতরাং সরকার নির্ভর একটা জিনিস তৈরি করা এবং বাজারটাকে এমনভাবে মনে হচ্ছে শুধুমাত্র লাইসেন্স রাজের মাধ্যমে সেটাকে পরিচালিত করা।
আর লাইসেন্স রাজ মানেই এমন একটা জায়গা সেখানে হয়তো সবকিছুই সর্ধা নির্ধারিত। তাহলে লাইসেন্সের ভালো জিনিসও যেরকম আছে, বেশিরভাগটাই দেখা গেল 44 বছরের যখন সময়টা হলো যে লাইসেন্স রাজটা আমাদের মেধাটাকেও যেন একটা শিকলবন্দি করে ফেলেছে। এক। দুই হচ্ছে শিল্পের উন্নতি হয়নি, দুই। তিন হচ্ছে এমার্জেন্সি পশ্চাৎ আমাদের আনএমপ্লয়মেন্ট বা আপনার এই জায়গাটা প্রায় হায়েস্ট লেভেলে ছিল, যেটা আমরা আবার 2020-21-এ যেটা দেখতে পাই সেটা সেখানে ছিল। চার হচ্ছে আমাদের ফরেন এক্সচেঞ্জ বা বিদেশি মুদ্রা, যেটা দিয়ে আমরা বারবার কিছু বাইরের জিনিস কেনার জন্য আমরা সেটা এখনো অনেকটা নির্ভর। তার কারণ আমাদের মূলত তিনটে জিনিস আমরা কিনি, পেট্রোলিয়াম, অয়েল, লুব্রিকেন্টস বা অন্যান্য জিনিস বা গোল্ড ইম্পোর্টস, এগুলোর জন্য আমাদের প্রচুর এ যায় এনার্জি রিকোয়ারমেন্টের জন্য। এবং আমাদের কাছে সেই 91 সালে মাত্র 15 দিনের টাকা পড়েছিল সেটা করার জন্য।
মানে 91 সালে মাত্র দেশের হাতে দেশ চালানোর জন্য 15 দিনের টাকা।
সুতরাং 15 দিন আমদানি করার মতো, মানে বিশেষ দ্রব্য আমদানি করার মতো 15 দিনেরই টাকা পড়েছিল। সুতরাং এই যে সোনা বন্ধক দেওয়ার সিদ্ধান্ত তখন অনেকে ছ্যাঁচা করে, কিন্তু তখন সেই জিনিসটা যেগুলো করা হয়েছিল যে আমাদেরকে সেই জায়গা থেকে উদ্ধার করার জন্যে, এবং ডক্টর সিং যেটা করেন, ডক্টর সিং শত প্রতিরোধ সত্ত্বেও, তার কারণ তাকে তার নিজের দলের মধ্যে, নিজের অ্যালাইজদের মধ্যে, এবং একটি কথা আমি বলতে চাই, অপোজিশনে যতটা নন কোঅপারেশন পেয়েছেন তার থেকে নিজের পার্টি বা নিজের অ্যালাইজের মধ্যে কিন্তু বেশি তাকে লড়তে হয়েছে। কিন্তু তা সত্ত্বেও কিন্তু উনি সেটা করেন। স্টেট ট্রেডিং কর্পোরেশন বা অন্যান্য যেগুলো ছিল, যা এমএসটিসি বা অন্যান্য স্টেট ট্রেডিং কর্পোরেশন যারা ছিল, তারাই একমাত্র যেন মনোপলি ছিল, তারাই সবকিছু করত। এবং আমরা একটা যে ভারতবর্ষটা যেটা পৃথিবীর অঙ্গ বোঝাই যেত না, সেটা একটা দ্বীপপুঞ্জর মতো বাস করত। সুতরাং এই প্রেক্ষিতগুলো ছিল। সুতরাং আমাকে যদি জিজ্ঞেস করা হয় যে পরিবেশ কি মনমোহন সিং তৈরি করেছেন না তার প্রাজ্ঞ মনমোহন সিং পরিবেশকে পরিস্থিতিকে মোকাবিলা করতে সাহায্য করেছেন, এই প্রশ্নের আমি বারবারই উত্তর খুঁজে বেড়াচ্ছি। তার কারণ যদি পরিস্থিতি স্বাভাবিক হতো আর উনি যদি আর পরিস্থিতি অস্বাভাবিক হতো আর উনি যদি প্রাজ্ঞ না হতেন, তাহলে উনি কি করে সেটা করতে পারতেন যেটা উনি করেছেন। তাই জন্যই আজকে আমরা কথা বলার জায়গায় আছি। আর উনি যদি সেরকম প্রাজ্ঞ না হতেন কিন্তু পরিস্থিতি সেটাকে যদি চাইতো যে উনি হন, তাহলে আমরা কোথায় ঠিক পড়ে থাকতাম। সুতরাং এই যে ভারতকে আবার বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত করা, সেটার মূল কারিগর বা মূল মুখ যদি হয়,
সেটাই বুঝতে চাইছি সুপর্ণবাবু, যে যেটা বলা সেই সময় যে 1991 যে আর্থিকভাবে একদম যে দেউলিয়া হয়ে যাওয়ার উপায় হয়েছিল ভারতবর্ষের, সেইখান থেকে কিভাবে কি কি পদক্ষেপে তিনি ভারতকে এইভাবে আর্থিক শক্তি হিসেবে টেনে তুললেন কিভাবে?
দেউলিয়া, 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 আমরা একদমই দেউলিয়া। উনি প্রথম কথা হচ্ছে যেগুলো করলেন, প্রথম কথা হচ্ছে ট্রেড পলিসি, সেটাকে ঠিকঠাক করলেন যাতে আমরা প্রত্যেকটা দেশের সাথে, তার কারণ ভারতবর্ষ তো কোনো ট্রেড ব্লকের মেম্বার তখন ছিল না, পরে সেটা হলেও, এবং আমরা ওই সার্কের একটা মেম্বার বা সাফটা করি, কিন্তু অন্যান্য জায়গায় যেরকম হয় বা আমরা আসিয়ানেরও রিপ্রেজেন্টেটিভ নই, কেন আমরা সাউথ ইস্ট এশিয়ান নই, কিন্তু ফ্রি ট্রেড এগ্রিমেন্ট করা বা বাইল্যাটারাল এগ্রিমেন্ট করা, ঠিক আছে, ট্রেডের মধ্যে মানে আমরাও তোমাদেরকে জিনিস পাঠাতে পারবো, তোমরাও আমাদের।
হুম, আচ্ছা
কি আগে হতো যে ধরুন আমরা হয়তো অন্যদিকে রপ্তানি করব এবং চাইছি যে অন্যদিকে যাতে জিনিসটা এত কম ডিউটি ওরা আরোপ করবে যে আমাদের জিনিসগুলো ওখানকার ক্রেতারা কিনতে পারবে, কিন্তু স্বাভাবিকভাবেই যখন ওখান থেকে কোনো পণ্য রপ্তানি হয়ে এখানে আসার চেষ্টা করতো, আমাদের দেশীয় শিল্পকে প্রোটেক্ট করার জন্য এতটাই শুল্ক বা ট্যারিফ উঁচু করে দেওয়া হতো এটাকে প্রোটেক্ট করার জন্য, তাতে কিন্তু বিদেশি যারা করতে চাইতেন তারা কিন্তু সেই রকম সম একটা মাঠ পেতেন না যেটাতে লেভেল প্লেইং ফিল্ড আমরা ইংরেজিতে বলি। সুতরাং যদি আমরা এখানে সেরকম ভাবে করতাম, এবং এই প্রোটেকশন দিতে দিতে আমাদের শিল্পগুলো কিছুতেই বড় বা সাবালক হয়ে উঠল না, কিন্তু তারাও কিন্তু প্রোটেক্টেড ইকোনমি বা লাইসেন্স রাজেরই একটা প্রোডাক্ট ছিল। সেই জন্য আমরা এখনো যখন পরে দেখতে পাই যে লাইসেন্স রাজের আগের যে শিল্পগুলো ছিল এবং লাইসেন্স রাজ উঠে যাওয়ার পরে যে শিল্পগুলো ছিল, খুব কমই শিল্প কিন্তু তার ঠিক জায়গায় দাঁড়াতে পেরেছে, তার কারণ তারা নিজেদেরকে সেটা তৈরি করেননি। সুতরাং উনি কমিউনিস্টদের থেকে আপত্তি পেয়ে, মানে আপত্তি শুধু নিউক্লিয়ার ডিল ইউএস এর সাথে 1 2 3-র জন্য নয়, এখানকার যারা শিল্পপতি ছিল, যারা প্রোটেকশন বা নিজেদেরকে ওই লাইসেন্স বাজারের সুবিধা নিয়ে নিতে চেয়েছিলেন, তারাও কিন্তু ডক্টর সিং এর এই নীতিগুলোর বিরোধ করা। 2। 3 হচ্ছে স্টেট ট্রেডিং কর্পোরেশন বা অন্যান্য যে সংস্থাগুলো ছিল যার মধ্যেই বিকিকিনি হবে, আমদানি রপ্তানি হবে, তাদের সেই মৌরসি পাট্টাটাকে শেষ করে দেওয়া। এইগুলো হচ্ছে প্রচন্ড বড় বড় পদক্ষেপ উনি অর্থমন্ত্রী হিসেবে নিতে পেরেছিলেন এবং সম্পূর্ণ সাহায্য পেয়েছিলেন প্রাইম মিনিস্টার মানে প্রাইম মিনিস্টার নরসিমা রাওয়ের থেকেও।
সোনিয়া, একেবারেই সুপর্ণবাবু, একদমই আপনার কথা থেকে পরিষ্কার যে যেভাবে মানে মূলত যেটা আপনি বললেন যে রক্ষণাত্মক যে আর্থিক নীতি, সেই রক্ষণাত্মক বেড়া সেটাকে কাটিয়ে উঠে উদার অর্থনীতি যে সাহসিক দৃষ্টান্ত তিনি স্থাপন করেছিলেন ঘরে এবং ঘরের বাইরে বিরোধিতা সত্ত্বেও, সেটাই বোধহয় ভারতবর্ষ আজকে বিশ্বের যে পঞ্চম আর্থিক শক্তির জায়গায় এসে দাঁড়িয়েছে তার ভিত্তিটা তিনিই তৈরি করে গিয়েছিলেন প্রাক্তন প্রধানমন্ত্রী তথা অর্থমন্ত্রী মনমোহন সিং।
এইগুলো। হ্যাঁ।
অনেক ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন বিশিষ্ট অর্থনীতিবিদ সুপর্ণ মৈত্র।
নমস্কার।
আপনাকে অনেক ধন্যবাদ সুপর্ণবাবু নেশন টাইমে যোগ দেওয়ার জন্য। এই মুহূর্তে নেশন টাইমে আমরা নেব ছোট্ট একটি বিরতি।
ফিরে এলাম নেশন টাইমে। মনমোহন সিং তিনি নিজেই নিজেকে বলতেন, I am an accidental prime minister. Accidental prime minister তা তো বটেই, কারণ তাঁর তো প্রধানমন্ত্রী হওয়ার কথাই ছিল না। 2004 সালে সোনিয়া গান্ধীর নেতৃত্বে ইউপিএ যখন এনডিএ, বাজপেয়ীর এনডিএকে হারায়, তখন সোনিয়া গান্ধীর প্রধানমন্ত্রীত্বের বিরোধিতা যা ঘরে এবং বাইরে দুখানেই হয়েছিল, দু জায়গাতেই। সুষমা স্বরাজ তিনি বলেছিলেন বিদেশিনী প্রধানমন্ত্রী হলে তিনি মাথা কামিয়ে ফেলবেন। অন্যদিকে ঘরে কংগ্রেসের অত্যন্ত বড় নেতা শরদ পাওয়ার তিনি কংগ্রেস ছেড়ে তৈরি করলেন এনসিপি। সেই জায়গায় দাঁড়িয়ে সোনিয়া গান্ধীর অন্তরাত্মা কাঁদল, কোট আনকোট, এবং হঠাৎ করে সবাইকে চমকে দিয়ে মনমোহন সিংকে তিনি আনলেন প্রধানমন্ত্রীর আসনে। এবং যেটা কথার বলার যে মনমোহন সিংকে সবাই শান্ত, নম্র, অত্যন্ত নমনীয়, বিনয়ী, তার চারিত্রিক বৈশিষ্ট্য এইভাবে প্রচারিত থাকলেও তিনি যে তার সিদ্ধান্তে অত্যন্ত কঠোর, অত্যন্ত অবিচল থাকতে পারেন তার প্রমাণ তিনি ছত্রে ছত্রে দিয়েছেন। আসুন আমরা এক ঝলকে যখন 91 সালে তিনি অর্থমন্ত্রী ছিলেন এবং তারপর 2000 থেকে 2004 থেকে 2014 10 বছর প্রধানমন্ত্রী, সেই সময় তার যুগান্তকারী যে যে সিদ্ধান্ত, যেগুলোর জন্য ঘরে বাইরে সহযোগী দলের কাছে প্রবল বিরোধিতা সামলাতে হয়েছে, তা সত্ত্বেও তিনি অনড় ছিলেন, সেইগুলো এক ঝলকে দেখে নিই, যাকে আমরা এক কথায় মনমোহনী জাদু বলতেই পারি। 1991 থেকে 96 অর্থমন্ত্রী হিসেবে তার প্রথম পদক্ষেপ হলো উল্লেখযোগ্য, সবথেকে গুরুত্বপূর্ণ, উদার অর্থনীতির প্রচলন করা দেশে, রক্ষণাত্মক অর্থনীতি বাদ দিয়ে বিদেশি বিনিয়োগকে খুলে দেওয়া দেশের বাজারে, লাইসেন্স নীতি বিলোপ করা, বিক্রয় কর তার পরিবর্তে ভ্যাট মানে সেলস ট্যাক্সের পরিবর্তে কর ব্যবস্থা পাল্টে ভ্যাটের প্রচলন করা, অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনটে কাজ অর্থমন্ত্রী হিসেবে। 2004 থেকে 2014 10 বছরে প্রধানমন্ত্রী হিসেবে তার গুরুত্বপূর্ণ কাজগুলো হলো 100 দিনের কাজ, যে এই আইন নারেগা আইন সেটা প্রচলন করা, শিক্ষার অধিকার আইন প্রচলন করা, তার সঙ্গে বাচ্চাদের সার্বজনিক যে মিড ডে মিল সেটা প্রচলন করা, তথ্যের অধিকার আইন তার প্রচলন, জাতীয় গ্রামীণ স্বাস্থ্য যোজনা ন্যাশনাল রুরাল হেলথ মিশন তার প্রচলন করা, বেআইনি কার্যকলাপ প্রতিরোধ আইন বা ইউএপিএ আইন তার প্রচলন, জাতীয় তদন্তকারী সংস্থা বা এনআইএ গঠন, পাশাপাশি আধার কার্ডের প্রচলন, আধার কার্ড গুরুত্বপূর্ণ পরিচয়পত্র, নানা রকম পরিচয়পত্র নিয়ে আর মানুষকে ঘুরতে হচ্ছে না এখন, একটা কার্ডেই যাবতীয় পরিচয়পত্রে যাবতীয় কার্ড হয়ে যাচ্ছে। এবং সবশেষে অবশ্যই ভারত মার্কিন পরমাণু চুক্তি সাপোর্ট দেওয়া, সমর্থন দেওয়া, 64টা আসনের সমর্থনের উপর ভিত্তি করে টিকে থাকা বামেদের যাবতীয় আপত্তি অগ্রাহ্য করে সরকার পড়লে পড়ুক, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে পরমাণু চুক্তি তিনি করবেনই, এই যে সিদ্ধান্তে অবিচল থাকা, এই এতগুলো দৃষ্টান্ত, তার যে দৃঢ়তা, তার কিন্তু পরিচয়। এমনই দৃঢ় প্রধানমন্ত্রী ছিলেন মনমোহন সিং। এবং এরপর আমরা স্বল্প পরিসরে দু একটি প্রতিক্রিয়া শুনে নেব। প্রথমেই অবশ্যই বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বিরোধী আসনে যখন তিনি ছিলেন, মনমোহন সিংকে প্রধানমন্ত্রীর কুর্সি থেকে সরিয়েই নরেন্দ্র মোদী তিনি প্রধানমন্ত্রী হন দেশের 2014 সালে, এবং তার আগে যখনই প্রচারে এই মনমোহন সিংকে নরেন্দ্র মোদী মৌনমোহন সিং বলে আক্রমণ করতেন, মৌনমোহন সিং। কিন্তু আজকে মারা যাবার পর তিনি যখন শ্রদ্ধা দিতে যান মতিলাল নেহরু মার্গের বাড়িতে, তারপর মনমোহন সিংয়ের প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কী প্রতিক্রিয়া জানিয়েছেন সেটা আমরা শুনব।
एक नेक इंसान के रूप में, एक विद्वान अर्थशास्त्री के रूप में और रिफॉर्म्स के प्रति समर्पित लीडर के रूप में उन्हें हमेशा याद किया जाएगा। एक अर्थशास्त्री के रूप में उन्होंने अलग अलग स्तर पर भारत सरकार में अनेक सेवाएं दी। एक चुनौतीपूर्ण समय में उन्होंने रिजर्व बैंक के गवर्नर की भूमिका निभाई।
সিপিআইএম যাদের সমর্থন, যারা প্রবল আপত্তি জানিয়েছিল পরমাণু চুক্তি নিয়ে, এমনকি মনমোহন সিংয়ের আর্থিক নিয়ে, আজকে বৃন্দা কারাত তিনি মনমোহন সিং সম্পর্কে কি বলছেন আমরা শুনে নেব।
He was a distinguished economist. Of course, we disagreed with him on many issues of the economy, but that does not at all take away from the fact that whatever he did, he believed was in the interests of India and the interests of the nation. And therefore, his legacy really is a multifaceted legacy. And certainly, India has lost a very distinguished son who served her faithfully.
শুধু দেশে নয়, বিদেশি রাষ্ট্রপ্রধানদের কাছেও তিনি সমান সমাদৃত ছিলেন। আমরা শুনে নেব শ্রীলঙ্কার প্রাক্তন রাষ্ট্রপতি রনিলা বিক্রমাসিংহে তিনি কি বলেছেন।
I've known him from about 1992, when as finance minister he opened up the economy. I came to India in 1992 to meet Mr. Prime Minister Narasimha Rao, who was also friendly with me. I met him. We had a lot of discussions. From that time I kept my contacts with him and also kept him informed of what's happening in Sri Lanka. The last few visits I made there, I was always able to meet him too, to keep him brief. But he was not in good health, as I knew from the last year or so. He did a lot for India and he did a lot for Sri Lankan Indo-Lanka relationships. I think the 50,000 housing program after the war was started when Manmohan Singh was.
আগামীকাল পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় শেষকৃত্য সম্পন্ন হবে ভারত মাতার এই কৃতি সন্তানের। নেশন টাইম আজ এই পর্যন্তই। আপনারা দেখতে থাকুন news time, any time, all the time.